নমস্কার, আমি মন্দিরা, VLOGGERs MANDIRA চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি চলে এসেছি সায়েন্স সিটি। সায়েন্স সিটির বাইরে যে বাগানটা দেখছেন, এই বাগানে বসার জন্য এবং দেখার জন্য কোনো টিকিট লাগে না। আর সায়েন্স সিটির ভেতরে ঢুকতে গেলে টিকিট মূল্যটা আগে আমরা জেনে নিই। তাহলে চলুন দেখে আসি টিকিট মূল্য কত এবং ভেতরে গিয়ে দেখি কি কি আছে।
কথা বলতে বলতে পৌঁছে গেলাম দ্বিতীয় পর্বে। আরও কী কী জিনিস দেখার আছে দেখে নিই এই পর্বে। সামনেই চোখে পড়ল সায়েন্স সিটি লেখাটা। আমার দাদার মেয়ে উঠে পড়ল এই জিনিসটাতে, আর ও খুব কষ্ট করে ঘুরিয়ে ঘুরিয়ে সামনের দিকে এগোচ্ছিল এই জিনিসটি।
এই জিনিসটা দেখুন, সায়েন্স চাইলে কি না পারে। এখানেও আপনারা অনেক কিছু দেখতে পেয়ে যাবেন। সামনেই রয়েছে বাতাসে ভাসমান বল। ঠিক জিনিসটা এইরকমই হবে। এই যে মেশিন, এই মেশিন দিয়ে বল ছুড়লে এর ওপর থেকে যাবে।
সায়েন্সের বিষয়ে জানতে গেলে এবং দেখতে গেলে চলে আসবেন কলকাতার এই সায়েন্স সিটিতে। প্রত্যেকটা জিনিসের নাম পেয়ে যাবেন এখানে। প্রত্যেকটা জিনিসের সামনেই রয়েছে বোতাম, সেই বোতাম প্রেস করলে দেখতে পাবেন কার কি কাজ।
এটির নাম টর্নেডো। এটির নাম ঘূর্ণায়মান পাখা। তো সব জায়গায় একটা করে বাটন দেখি, বাটন প্রেস করলেই এইরকম অনেক কিছুই দেখা যাবে। এর মধ্যে যাই দেখছেন সবই কিন্তু বিজ্ঞান, বিজ্ঞানেই তৈরি করেছে এই সব জিনিস। এটির নাম হচ্ছে রেসিং গুগল। যাব ওপরে, ওপরে যাওয়ার জন্য সামনে রয়েছে লিফট। তাহলে চলুন লিফটেই চলে যাই, ওপরে কি কি দেখার জিনিস আছে। ওপরে এসে দেখতে পেলাম বাইরে বৃষ্টি পড়ছে। এই পাশে যেরকম সায়েন্স সিটি দেখা যাচ্ছে, তার অপোজিটে দেখা যাচ্ছে মেন রোড। তাহলে এবার ভেতরের দিকে যাওয়া যাক, কি আছে দেখে নিই। ঢুকেই পেয়ে গেলাম the impossible mixture. এর কাজটা এইরকম ঘোরালে এখানে মনে হচ্ছে জল আর তেল যতদূর সম্ভব রাখা, তো এইভাবেই মেশাচ্ছে এটা। এইরকম আরো কি কি আছে, বিজ্ঞান এখানে কি কি রেখেছে সেটাই দেখে নিই চলুন। সামনেই রয়েছে ডান্সিং গার্ল, যে এক পায়ে ডান্স করছে।
অদ্ভুত এক আয়না পেয়ে গেছি সামনে, যেটা পুরোটাই উল্টো। নিজেকে মনে হচ্ছে আমি শাকচুন্নি হয়ে গেছি।
নিজেকে মনে হচ্ছে আমি শাকচুন্নি হয়ে গেছি।
এইবার চলেছি অ্যাকোয়ারিয়ামের ভেতর, যার ভেতরে বিভিন্ন রকমের মাছ রাখা আছে। সব রকম মাছেরই এখানে নাম দেওয়া আছে।
মাছের পর্ব শেষ করে বাইরের দিকে চলে যাচ্ছি। আর কি কি আছে দেখে নিই বাইরে গিয়ে।
সামনেই দেখছেন সায়েন্স এক্সপ্লোরেশন হল। তো এর টিকিট কত, এর ভেতরে দেখার জন্য কি কি আছে সেটাই দেখে নিই, চলুন।
ডার্কের দুটো টিকিট দিন। এইখানে রয়েছে প্রাচীনকালে হাতে করা কিছু জিনিস। প্রাচীনকালের মানুষরা এইগুলোই অস্ত্র হিসেবে ব্যবহার করত, পাথর কেটে। এরকম গাড়িতে করেই আমাদের ভেতরে যেতে হবে। আর সামনেই দেখছেন কিছু প্রাচীন দিনের ডাইনোসরের ছবি লাগানো। প্রাচীন ডাইনোসরের ওখান থেকে বেরিয়ে এসে চলে এসেছিলাম রোপওয়ের কাছে, কিন্তু রোপওয়ের এখানে জানতে পারলাম ওয়েদারের কারণে রোপওয়ে বন্ধ। খুবই দুঃখের বিষয়। আর সবথেকে বড় কথা হচ্ছে, আপনারা এখানে যদি আসেন একটু সময় হাতে করে নিয়ে আসবেন। এখানে 10টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত খোলা থাকে, আর 6টা পর্যন্ত এন্ট্রি টাইম, তারপরে আর ঢুকতে দেবে না।
বন্দে ভারত দেখতে দেখতে দ্বিতীয় পর্বটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর তৃতীয় পর্ব দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।